হ্যালো গাইস, এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম শহরের টেক্সটাইল মোড়ে অবস্থিত সুনামধন্য অন্যতম অ্যাগ্রো এশিয়ান অ্যাগ্রোতে। এখানে পাওয়া যাচ্ছে দেশি বিদেশি বিভিন্ন জাতের গরু, আর এছাড়া ক্রেতাদের জন্য রাখা হয়েছে বিভিন্ন সুযোগ সুবিধা। আর চাইলে আপনার পছন্দ গরুটি অগ্রিম বুকিং করার সুবিধা। আপনাদেরকে এখানে কি কি জাতের গরু রয়েছে এবং কেমন দাম এবং ক্রেতারা কতটা সন্তুষ্ট এবং ক্রেতারা কী ধরনের সুযোগ সুবিধা পাচ্ছে সে সম্পর্কে তুলে ধরবো আপনাদের সামনে। আর এছাড়া এখানে দেখা যাচ্ছে অনেকে ফ্যামিলি পরিবার পরিজনকে নিয়ে গরু দেখার জন্য অনেকে এসেছেন এবং কিনতেও এসেছেন।
কালো সাদা এবং এই লালটি, এই দুইটা পছন্দ হলো আর কি আমাদের।
এরা কি কার কোথায় দেখছেন না এখানে ফার্স্ট আসলেন?
অ্যাকচুয়ালি ওই সিক্স এস রেঞ্জ একটা অ্যাগ্রো আছে, ওখানেও দেখেছিলাম, দামে দরে হয় নাই, তো এখন এই দুইটা দেখলাম, যদি হয় ইনশাল্লাহ এই দুইটাই।
আর আমরা যে দুইটা নিলাম ইনশাল্লাহ আশা করি রেটের মধ্যেও ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমার খামারে এটাও বড় গরুর মধ্যে এটাও একটি, এটা শাহিওয়াল জাতের একটি গরু এবং আপনার এটার লাইভ ওয়েট আছে নয়শো কেজির কাছাকাছি এবং এটার দাম চাইতেছি বারো লাখ টাকা। মানে আমরা সাধারণত যে খাবারগুলো দিয়ে থাকি সেগুলোই আমরা খাওয়াইতেছি। আপনার পার ডে এটা দশ থেকে বারো কেজি খাবার খায়।
আচ্ছা, এই জাতের আর কি ধরনের জাতের গরু আছে আপনার খামারে?
আমার এখানে হলস্টেইন ফ্রিজিয়ান থেকে শুরু করে মীর কাদিমের হাসা থেকে শুরু করে রেড চিট।
আচ্ছা, মীর কাদিমের যে এটা কথা বললেন, এটা একটু আমাদেরকে দেখাবেন কোন দিকে আছে?
আচ্ছা, এটা আমি আপনাকে দেখাচ্ছি একটু পরে। তারপরে আপনার ইন্ডিয়ান কিছু ব্রিড আছে, খাংরা, সিব্বি, হলস্টেইন ফ্রিজিয়ান থেকে শুরু করে ইন্ডিয়ান বইল থেকে শুরু করে আপনার ম্যাক্সিমাম সব জাত ধরনের জাতের গরু আসলে রাখার চেষ্টা করেছি যাতে কাস্টমার রিকোয়ারমেন্টটা ফুলফিল করতে পারি।
এগুলো আগে থেকে বুকিং করা রয়েছে এবং এই গরুগুলো দেখাশোনা এবং খাওয়া দাওয়া সম্পূর্ণ অ্যাগ্রো থেকেই বহন করা হচ্ছে, আর তার জন্য ক্রেতাদের অবশ্যই কোনো পেমেন্ট করতে হচ্ছে না।
আমরা আজকে এখানে আসার উদ্দেশ্য হলো এশিয়ান খামারে। হ্যাঁ, এশিয়ান খামারে কিন্তু ওদের পরিবেশটা কি সেটা দেখার জন্য, পরিবেশটা দেখে ইনশাল্লাহ ভালো লাগলো। এটাই এখানে যে পরিবেশের গরুগুলো দেখলাম, গরুগুলো একটা সব মানানসই মানুষের কর্ম কর্মাতার মধ্যে আছে, যারা যে যতদূর নিতে পারবে সেই ধরনের ক্যাপাসিটি আছে। বর্তমানে যে কোনো জায়গায় যদি আপনি গরু ছাগল খরিদ করতে যান, যেভাবে কৃত্রিম উপায়ে ওরা কাজ এগুলো করতেছে, এগুলো ওনার কাছে নাই বিধায় মানুষ এখানে আসতেছে।
মীর কাদিমের হাসা, এটার বৈশিষ্ট্য হচ্ছে আপনি দেখলেই বুঝতে পারবেন, এটা চোখ সাদা থাকবে, পায়ের খুরি সাদা থাকবে, নাভি সাদা থাকবে, কম আপনার ঠোঁট সাদা থাকবে। তার মধ্যে আরো আছে হচ্ছে বিভিন্ন পাকড়া জাতের গরু। অনেকে এই গরুগুলো খুবই পছন্দ করেন। এগুলো আছে আপনার, তার মধ্যে হচ্ছে সাইওয়াল আছে কিছু মাঝারি সাইজের। আপনি এদিকে আরো আসলে দেখতে পাবেন
সুযোগ পাইলে আপনার মিড রেঞ্জের গরুগুলোকে দেখাবেন।
আমার এখানে স্টার্টিংটাই হচ্ছে আপনার এক লক্ষ পঞ্চাশ থেকে স্টার্টিং। যেমন ধরেন এগুলো সোল করছি এক পঞ্চাশ, এক চল্লিশ, এগুলোই মিড রেঞ্জের গরু। আমার তো গরু সোল্ড হয়ে গেছে অলমোস্ট, আর জাস্ট ওই আপনি ভিডিওতে দেখলে বুঝতে পারবেন ওখানে আছে। তার মধ্যে হচ্ছে কিছু দেশি গরু আছে, এটা আমাদের চিটাগাংয়েরই গরু, দেশি গরু। তারপর হচ্ছে নেপালি বলদ আছে, এটা হচ্ছে আপনার নেপালি ইন্ডিয়ান বলদ, ইন্ডিয়ান বলদ সাদা, যেটা আমরা ইন্ডিয়ান বইল বলে থাকি আর কি। তারপর এগুলো সবগুলা, এটা সাইওয়াল আছে সাতশো কেজির কাছাকাছি, সাতশো কেজি প্লাস। সুবিধা হচ্ছে আপনি পুরো খামারটা ভিজিট করলে বুঝতে পারবেন এখানে একটা বসার পরিবেশ আছে। প্রথমত হচ্ছে আপনি হাটে গেলে ফ্যামিলি নিয়ে যাওয়ার মতো ওই পরিবেশটা আসলে নাই সবখানে। তো আমার এখানে আসলে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, প্লাস দেখে নিজে গরু পছন্দ করে অনেকগুলো গরু যাচাই করে আপনি নিতে পারবেন। এছাড়াও আমার এখানে সুবিধা, আমার এখানে গরু বুকিং দিয়ে রাখলে এবং কোরবানির আগে সেটা ডেলিভারি নিতে পারবেন, এবং এই পর্যন্ত যা খাবার খাবে এটা সম্পূর্ণ আমাদের থেকে ফ্রি।
অনেকে দেখা যাচ্ছে গরুর সাথে ছবি তুলছেন, আমরা তেমনই কয়েকজনের সাথে কথা বলবো।
অনেক জাতের গরু আছে, আমরা সবাই মিলে এখানে দেখতে আসছি। তো আমরা আসে খুব ভালো লাগতেছে এখানে অনেক জাতের গরু দেখে।